বুঝতে লাইভে। ইতিমধ্যে ঢাকা শহরে যারা রয়েছেন তারা জানতে পেরেছেন যে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে ঢাকা শহরে এই মুহূর্তে। কালবৈশাখী ঝড় এবং বৃষ্টিপাত একই সাথে বহুল কাঙ্ক্ষিত এই বৃষ্টি আমি আপনাদের সামনের ক্যামেরা থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, আমি যেখানে রয়েছি সেখানে প্রচুর পানি জমেছে, বৃষ্টি পড়ছে। এবং বৃষ্টিতে ভিজে গাছপালা কি যে শান্তি, কি যে আরাম পেয়েছে সেটা আসলে বলে বোঝানো যাবে না। এবং বহুল কাঙ্ক্ষিত বৃষ্টি বলা যায়। এতটা বৃষ্টি ঢাকা শহরে মানে এবছরের এখন পর্যন্ত দেখা যায়নি। এবং যেখানে গাছপালা ধুলোবালিতে ভরা ছিল, আচ্ছাদনে ছিল, মাটিগুলো শুকিয়ে চৌচির হয়ে গেছিল, সেই জায়গাতে এই কাঙ্ক্ষিত বৃষ্টি। বৃষ্টির ছোঁয়ায় পাতা, নতুন পাতা, নতুন উদ্যমে গেয়ে উঠছে গান। এই মুহূর্তে মাত্রা একটু কমে এসেছে। সন্ধে হতে এখন অনেক বাকি, কিন্তু বৃষ্টির কারণে এখনই সন্ধ্যা নেমে গেছে। লাইটগুলো জ্বলে উঠেছে বাগানে। আমি যেখানে রয়েছি একটি হসপিটাল, ইবি হসপিটাল, তার সামনে থেকে ধারণ করা এই ভিডিও সরাসরি। রাস্তায় প্রচুর গাড়ি চলাচল করছে। বৃষ্টির অনেকগুলো সুবিধা আছে, পাশাপাশি অসুবিধাগুলো হচ্ছে নিম্ন আয়ের মানুষ যারা হচ্ছে ভ্যান গাড়ি, তরকারি বিক্রি করে জীবন ধারণ করে থাকেন, তাদের জন্য একটু সমস্যা হয়ে যাবে। কারণ সন্ধ্যের পরে, মানে দুপুরের পরে তাদের আসলে আয় রোজগার কমে যাচ্ছে, গিয়েছে। কখন বৃষ্টি থামবে সেই অপেক্ষায় তারা রয়েছে। পাশাপাশি অনেক কর্মজীবী মানুষ, ঘরে ফেরা মানুষ, তারাও বৃষ্টির কারণে কিছুটা ভোগান্তিতে আছেন। যদিও অনেক কাঙ্ক্ষিত বৃষ্টি, বৃষ্টিটার সুবিধাটাই এই মুহূর্তে বেশি, কিছু সমস্যা থাকবেই সবসময়।
আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ গুড়গুড় করে ডাকছে। এই মুহূর্তে দুজন ব্যক্তি ছাতা নিয়ে কার্টুন ছিঁড়ে তা মাথায় দিয়ে বৃষ্টি থেকে বাঁচার জন্য বাসার উদ্দেশ্যে বের হয়েছেন অথবা তার অন্য কোনো কাজে বের হয়ে যাচ্ছেন। বৃষ্টির তীব্রতা কমে এসেছে কিছুটা। দুটো কুকুর দৌড়ে পালাচ্ছে, হয়তো খাবারের সন্ধান করছে। এখানে আরো একটি কুকুরকে আমরা দেখছি খাবারের সন্ধান করছে। বৃষ্টির কারণে হয়তো আটকে ছিল অনেকক্ষণ। যতটুকু সমস্যায় থাক, তা আসলে সুবিধাটাই বেশি আজকের এই বৃষ্টি, মানে বহুল কাঙ্ক্ষিত, বহুল প্রত্যাশিত এই বৃষ্টি। জুম করে যদি দেখি এখানে ফুল গাছ, যদিও এখন লাইট কিছুটা কম, যার ফলে দেখানো যাচ্ছে এতটুকু এতটুকু। যাই হোক, ওভারঅল গাছপালা ধুলোবালি মুক্ত হয়েছে, রাস্তাঘাটে ধুলোবালি কিছুটা কমেছে, আবার কোথাও কোথাও পানি জমে গেছে। ঢাকা শহরের যে সমস্যা, রাস্তা খোঁড়াখুঁড়ি, বিদ্যুৎ, গ্যাস, ঢাকা ওয়াসা, এদের বিভিন্ন কার্যক্রম সারা বছরই চলমান থাকে। রাস্তা একবার মেরামত করা হয়, এরপরে আর একটি সংস্থা এসে সেই রাস্তা কেটে মাটি খোঁড়াখুঁড়ি করেন, আবার রাস্তা সুন্দর করে তৈরি করা হয়, দেন আরেকটি সংস্থা এসে রাস্তা কাটে। তো এই প্রক্রিয়াটি চলমান আছে। সুতরাং সে সমস্ত জায়গায় দেখা গেছে পানি জমে গেছে রাস্তার পাশে, অনেক জায়গাতে মানুষের কিছুটা দুর্ভোগ সে সমস্ত জায়গায় রয়েছে।
সবগুলো বিবেচনায় নিয়ে আমি বলব যে আসলে মানুষ উপকারে আজকে অনেক বেশি। যে কোনো কাজে উপকার এবং ক্ষতি মানুষের থাকবে। তো সেগুলো মিলিয়ে হিসাব করে দেখা যায় যে উপকারের পরিমাণটাই বেশি। তো এই ছিল বৃষ্টি নিয়ে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।